দর্শক, এই মুহূর্তে আমি আছি রেলিক সিটিতে, স্মার্ট মেগা সিটি, যেখানে মাত্র ৫.৫ লক্ষ টাকা করে কাঠা প্রতি জমির দাম। এখানে রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা থেকে সবকিছু হবে এবং এই এরিয়াটা কিন্তু বিরুলিয়ার একেবারে কাছে, মানে অর্থাৎ সাভার বিরুলিয়ার মাঝখানে। আপনারা যদি চান Daffodil University, East West University থেকে শুরু করে বেশ কিছু ইউনিভার্সিটি কিন্তু এর পাশে রয়েছে এবং ইউনিভার্সিটি পাড়ার পাশে, অর্থাৎ আপনি যদি ঢাকার নিকটবর্তী কোনো অঞ্চলে নিজের একটা প্লটের মালিক হতে চান, একটা স্মার্ট সিটিতে একটা আবাসন প্রকল্পে, অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে রেলিক সিটিতে। এবং রেলিক সিটির প্লটগুলো বিক্রি হচ্ছে কিস্তির মাধ্যমে। অল্প অল্প করে টাকা আপনি দিতে পারবেন প্রত্যেক মাসে। যারা স্বল্প আয়ের মানুষ আছেন, যারা প্রবাসে আছেন, তারা কিন্তু আপনারা ছোট জমি, ছোট সাইজের জমি, বড় সাইজের জমি, বিভিন্ন সাইজের জমি কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন এবং রেজিস্ট্রি পেয়ে যাবেন। সাথে সাথে জমিগুলো তারা হ্যান্ড ওভারও করবে। খুব কম সময়ের মধ্যে আপনি এখানে বাড়ি করতে পারবেন। নিজের একটা স্বপ্নের বাংলো বাড়ি, ডুপ্লেক্স বাড়ি থেকে শুরু করে যে কোনো কিছুই আপনি এখানে করতে পারবেন। যদি আপনারা চান এটা 2, 4, 5 বছর পরে বিক্রি করবেন, সেক্ষেত্রে একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট, অর্থাৎ আপনি একটা ভালো প্রফিটও কিন্তু এখান থেকে পাবেন। অবশ্যই আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভাই, মিষ্টিটা কিসের মিষ্টি? আমি তো এত সুস্বাদু মিষ্টি আজকে খাচ্ছি, বুঝলাম না।
এটা সাভারের মিষ্টি, সাভারের মিষ্টি, খাঁটি খাঁটি গরু দুধের মিষ্টি।
সাভারের মিষ্টি, কিন্তু কি কারণে সেটা বলেন। না না, কি কারণে আমাদের দর্শকরা জানতে চায়।
এটা কিন্তু, এটা দর্শক হয়তো দেখে বুঝবে যে এটা কোনো মিষ্টির প্রমোশন। এটা তো মিষ্টির প্রমোশন না, এটা হচ্ছে গত ভিডিওতে যে আপনি যে প্রমোশন করলেন গত সপ্তাহে, যেটা হচ্ছে 29 জানুয়ারি, সেই ভিডিওতে, সেই প্রোগ্রামে অকল্পনীয় সাড়া পেয়েছি আমরা।
আচ্ছা, তা হুম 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
প্রায় 26 জনের মতো আমাদেরকে কল করেছে এবং একাধিক ব্যক্তি ভিজিট করেছে এবং বুকিংও হয়েছে।
ওকে, বাহ, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলি, সেই মিষ্টিটা কিন্তু আমরা খাচ্ছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আরেকটু আরেকটু
ওকে, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, মিষ্টি মুখে নিয়ে তো কথা বলা যায় না, একটু বলি। মাত্র 4-5 দিন, 29 জানুয়ারি, আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি, এই মাত্র 5 দিন 6 দিনে কিন্তু অকল্পনীয় সাড়া স্মার্ট মেগা সিটি, যেটা রেলিক সিটি নামে পরিচিত।
জি হ্যাঁ, 29 জানুয়ারি, 4 ফেব্রুয়ারি, মেগা সিটি।
আপনারা আজকে ঠিক যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, আমাদের সঙ্গে সাব্বির ভাই রয়েছেন, ফরহাদ ভাই রয়েছেন, আমাদের সঙ্গে নেওয়াজ ভাই রয়েছেন, মানে তারা কিন্তু এর আগেও ভিডিওতে ছিলেন, আপনারা দেখেছেন। সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে প্রচুর কল এসেছে আপনাদের কাছে এবং খুবই খুশির খবর, সেই মিষ্টিটা আমরা খেলাম।
জি রাইট,
আমরা সাব্বির ভাইকে, আমরা ভাইয়া একটু আমরা এই যে হ্যাঁ, এই যে আজকে জমি অলরেডি বিক্রি হয়ে গেছে, বুকিং হয়েছে, সেইটার একটা বড় সেলিব্রেশন এবং বড় একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য হচ্ছে আমাদের সাব্বির ভাই।
একটা সেলিব্রেশন, বুকিং হয়ে গেছে।
ওকে, সাব্বির ভাইয়ের
সাবির ভাইয়ের অলরেডি একটা বুকিং হয়ে গেছে, গতকালকে বুকিং হয়ে গেছে।
হুম
ওনার নাম হচ্ছে mister Rakib, professor, real estate Real estate department, Daffodil University.
okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্যাফোডিল তো পাশেই।
উনি গতকালকে বুকিং দিয়েছে। হ্যাঁ, এ পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকজন আছে মালয়েশিয়াতে, সেটা হচ্ছে ওই আমরা দলিলটা আমরা রেডি করতে পারিনি এই সময়ের কারণে, এত ব্যস্ত হয়ে পড়ছি যে আমরা দলিলটা রেডি করতে পারিনি, একটার পর একটা ভিজিট।
আচ্ছা আচ্ছা, মানে একটার পর একটা ভিজিট।
এবং আজকে সকালেও একটা 5 বিঘা জমি নেওয়ার জন্য এক ভদ্রলোক ভিজিট করে গেছে।
ওকে ওকে, আচ্ছা
এই প্রোগ্রাম এখন উনি সাভারেই আছে।
আচ্ছা,
এই আমাদের এই প্রোগ্রাম শেষ হলে কিছুক্ষণের মধ্যে উনি এখানে আমাদের সঙ্গে যুক্ত হবে।
উনি হাজির হবেন। ওকে, আমি আজকে টোটাল ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব আজকের যে রেলিক সিটি, কিভাবে রেলিক সিটি আপনাদেরকে মানে একটা আবাসন প্রকল্প কিরকম হতে পারে, একটা স্বপ্নের প্রকল্প, স্বপ্নের একটা আবাসন একটা এরিয়া যেটা স্মার্ট মেগা সিটি বলছি, সেটা কিভাবে হবে সেটার পুরোটা প্ল্যান পরিকল্পনা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে নেওয়াজ ভাই রয়েছেন, সাব্বির ভাই রয়েছেন, আমরা টোটাল বিষয়টা বোঝাবো।
আচ্ছা,
তার আগে একটু রোহন ভাই, যেহেতু আজকে আমাকে এটা পুরস্কৃত করা হলো, ধন্যবাদ এই জন্য আমাদের সম্মানিত এমডি সাহেবকে।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো আমি মনে করি যে এটার অ্যাকচুয়ালি প্রাপ্য হকদার হচ্ছেন আপনি রোহন ভাই। সুতরাং এটা আমার পক্ষ থেকে আমি আপনাকেই দিতে চাই, কারণ আপনার যে ভিডিও ছিল, বিশেষ করে এর আগে আমরা ভিডিও করেছিলাম, কিন্তু গত সপ্তাহে যে ভিডিওটা, এটা আসলেই মানে
ও
খুব ইফেক্টিভ হয়েছে।
খুবই ইফেক্টিভ ছিল।
আচ্ছা আচ্ছা,
খুবই এমন অবস্থা হয়েছে যে আমরা কল রিসিভ করতে মানে সুযোগ পাচ্ছিলাম না, একটা পর একটা আসছিল আর কি।
খুবই সাড়া পেয়েছি আমরা। একটা পর একটা আসছে।
আলহামদুলিল্লাহ,
আমারও এটা এই অ্যাপ্রিসিয়েশন পেয়ে আমারও খুব ভালো লাগছে ভাই। আসলে আমরা অনেক জায়গায় আমরা এভাবে প্রমোশন করি, বাট আপনাদের কাছ থেকে এরকম এক্সপ্রেশন মানে অ্যাপ্রিসিয়েশন এটা কিন্তু খুবই অকল্পনীয়। এটা আমার জন্য খুবই খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে।
আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। তো আমি আপনাকে তুলে দিচ্ছি এটা। জি
ওকে, সাব্বির ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা আমরা এখন একটু রেখে দিই, দেন আমরা আমাদের বাকি কথা শেষ করি। ওকে, তো নেওয়াজ ভাই, আমাদের এই যে রিল্যাক্স সিটি, একটা স্মার্ট মেগা সিটি যে আপনারা করবেন, সেটার আসলে বাস্তবায়ন করতে গেলে আপনার কি কি প্ল্যান পরিকল্পনা রাখছেন সেটা নিয়ে যদি একটু আমাদেরকে বলতেন।
একটি স্মার্ট মেগা সিটি করতে গেলে যে পরিকল্পনাগুলো করতে হয় সেগুলো মাথায় রেখে বিগত দুটি বছর আমরা এটা নিয়ে কাজ করেছি, গ্রাউন্ড ওয়ার্ক করেছি, ফ্রেম ওয়ার্ক করেছি এবং হচ্ছে আমরা ডিজাইনটা এস্টাবলিশ করতে পেরেছি।
ওকে,
তার মধ্যে এখানে 11টি সেক্টর, প্রতিটি সেক্টরের মধ্যে একটি করে মসজিদ, একটি খেলার মাঠ, একটি পার্ক, একটি বাজার এবং একটি নার্সারি স্কুল।
হুম হুম, আচ্ছা, ওকে,
এবং সেন্ট্রালি একটি মসজিদ থাকবে, যেটি আমি গত ভিডিওতে বলেছি, যেটা 5 বিঘার মধ্যে মসজিদ এবং মাদ্রাসা, ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, এবং একটি মেডিকেল কলেজ হাসপাতাল, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় যেটি আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় বলতে চাচ্ছি, এবং একটি Relic City public school and college, যেটা বেসরকারি পর্যায়ে বা ব্যক্তিগত উদ্যোগে বা কোনো সোসাইটির মধ্যে পাবলিক স্কুল অ্যান্ড কলেজ এটা নাই বললেই চলে, যেটা আমরা ওটাকে করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এবং একটা লেক, কৃত্রিম লেক, যেটা হচ্ছে বাটারফ্লাইয়ের ফেদারের আকারে থাকবে, 9
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 9 কিলোমিটার ধরে লেক থাকবে।
কিলোমিটার বিস্তৃত এই লেক, যার দুপাশে রয়েছে 20 কিলোমিটার ওয়াকওয়ে।
ওকে, বাহ, চমৎকার।
এবং এখানে সাইক্লিংয়ের জন্য আমরা রেখেছি এটা প্রায় 6 ফিট হচ্ছে লেগা ফুটপাথ, যেখানে হচ্ছে লেগা ওয়াকওয়ে হিসেবে হচ্ছে লেগা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এখানে হচ্ছে ট্রেডিশনাল ফুডের জন্য বিভিন্ন ধরনের পয়েন্ট, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন হচ্ছে লেগা পয়েন্টগুলো থাকবে।
আচ্ছা
এবং এই 9 কিলোমিটার লেকের 3টা প্রান্ত জুড়ে থাকবে 110 বিঘা জমির মধ্যে কন্ডো, যেটা হবে গ্র্যান্ড প্রিমিয়াম কন্ডো।
আচ্ছা, ওকে
আর এগুলো নিয়ে আরেকটু বিস্তারিত আমাদের ডিরেক্টর অপারেশন মিস্টার সাব্বির সাহেব উনি কিছু বলবেন।
ওকে ওকে, জি সাব্বির ভাই।
ধন্যবাদ সাহেব। অ্যাকচুয়ালি আমরা যে স্মার্ট মেগা সিটি প্রজেক্ট বলছি, স্মার্ট মেগা সিটিটা কেন? তো এখানে আমাদের বিশাল পরিকল্পনা আছে। আমরা অ্যাকচুয়ালি যখন প্ল্যানিংটা করি একদম গ্রাউন্ড লেভেলে, গ্রাউন্ড ওয়ার্ক যখন করি, তখন আমাদের পরিকল্পনা ছিল অ্যাকচুয়ালি মানুষ কি চায়, মানুষের চাহিদাগুলো কি, কোন জিনিসটা থাকলে মানুষ এই জিনিসটাকে মানুষের জন্য সব কিছু সহজলভ্য হবে, সব কিছু সুন্দর হবে।
হুম হুম,
সেই পরিকল্পনা মাথায় রেখে আমরা একে একে লিস্ট ডাউন করতে থাকি এবং আমরা সেটা পরিকল্পনা অনুযায়ী আমরা জিনিসগুলো সাজাই।
ওকে,
তো যেমন আমি যদি বলি, এখানে অনেক বিষয় আছে, তো আমরা সকলের দোয়া চাই, আল্লাহ পাক যদি তৌফিক দেয় আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হব। এবং সেখানে যেমন শুরুতে আমি যদি রাস্তার বিষয় যেটা আছে সেটা যদি বলি, ইন্টারন্যাশনাল যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী একটা আবাসন এরিয়াতে 25% যদি রাস্তার জন্য ওপেন থাকে তাহলে সেই জায়গার মানুষ চলাচল বলেন আর বাতাসের ফ্লো বলেন সব কিছু সুন্দর মতো থাকে, পরিবেশটা সুন্দর থাকে।
এক্স্যাক্টলি, হুম
আনফর্চুনেটলি আমাদের ঢাকা শহরে মাত্র 7%, যার ফলে আমরা এত পাতাল রেল আর মেট্রো রেল এত কিছু করা হচ্ছে, আমরা কিন্তু যানজটের নাকাল থেকে মুক্তি পাচ্ছি না।
হুম হুম হুম,
তো আমরা সে বিষয় চিন্তা রেখেই আমরা আমাদের প্রজেক্টে টোটাল প্রজেক্ট এরিয়ার 27% জায়গা, 27% জায়গা আমরা রাস্তার জন্য ওপেন রাখছি, 27% জায়গা।
27% জায়গা, অনেক অনেক। হুম
আর গ্রিন জোন 15%,
এবং গ্রিন জোন, যেটা গ্রিন জোন আছে 12 থেকে 15%।
হুম হুম,
এটা একটা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য যা পরিবেশকে এবং সুন্দর রাখবে।
ওকে,
একটা পরিবেশকে সুন্দর রাখার জন্য এই বিষয়গুলো রাখা আছে।
ঈদগাহ এবং হচ্ছে কবরস্থান আছে,
আচ্ছা,
এবং আরেকটা বিষয় যেটা, সেটা অন্যান্য যে প্রাইভেট যে হাউজিংগুলো সেগুলো থাকে না, সেগুলো আমরা রাখছি। হচ্ছে আমাদের এখানে ঈদগাহ থাকবে, ঈদগাহ মাঠ, এটা সাধারণত প্রাইভেট
হুম হুম
কবরস্থান
বিষয়ে থাকে না। কবরস্থান, হ্যাঁ, আমাদের আলটিমেটলি ডেস্টিনেশন কবরস্থান, এটা কোনো ইয়ে থাকে না, সেটা আমাদের থাকবে।
হুম হুম, আচ্ছা
এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে যে গলফ গ্রাউন্ড, ব্যক্তিগত উদ্যোগে
আচ্ছা,
143 বিঘা
আমাদের 144 বিঘার উপরে আমাদের একটা গলফ গ্রাউন্ড হবে, 144 বিঘার উপরে।
144 বিঘার উপরে গলফ গ্রাউন্ড হবে। হ্যাঁ,
জি ইনশাল্লাহ আমাদের সেই
গলফ গ্রাউন্ড থাকবে।
ওকে,
পরিকল্পনা আছে। আর এই যে আমরা রাস্তার এতটা সুযোগ রাখছি, আমাদের এখানে আপনার সঙ্গে এর আগেও আলাপ হয়েছে, আমাদের দর্শক যারা তারা জানেন যে আমাদের এভিনিউ রোড যেটা হবে সেটা হবে 100 ফিট এবং 80 ফিট, এর বাইরে 60 ফিট, 40 ফিট এবং 30 ফিট রোড থাকবে।
জি, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ একবারে কম পরিমাণ যেটা সেটা হচ্ছে 30 ফিট রোড।
হুম হুম,
রাজউকের জন্য রিকোয়ারমেন্টস থাকে হচ্ছে 20 ফিট।
আচ্ছা,
তো যাই হোক, এই যে রোডগুলো থাকবে, আমরা বিশ্বাস করি আগামী 100 বছরেও হয়তো 100 বছর পরে হয়তো এই আমাদের এই প্রজেক্ট এরিয়াতে কোনো যানজট হবে না।
ওকে, হুম হুম,
কারণ এত রোডের অপশন রাখা হয়েছে যে আপনি একটা রোডে যানজট মনে হলে পট করে আপনি একটা প্লট পরে দুটো প্লট পরে আর এক রোড দিয়ে বের হয়ে যেতে পারবেন, এরকম প্রচুর অপশন রাখা আছে।
এক্স্যাক্টলি,
এবং এর পাশাপাশি আমরা যে সেন্ট্রাল ড্রেনেজ সিস্টেম করব, এটা একটা আন্তর্জাতিক মানের একটা ড্রেনেজ সিস্টেম করার আমাদের পরিকল্পনা আছে।
ওকে,
যেটা ওয়েস্ট ওয়াটার প্লান্ট কাজ করবে,
আমরা এবং সেটা ওয়েস্ট ওয়াটার প্ল্যান্ট থাকবে, তার মাধ্যমে সবকিছু আমরা এটাকে
আচ্ছা,
রিফাইন করে লেকের মধ্যে ছেড়ে দিব।
রিফাইন করে আবার সেটা লেকে ছেড়ে দেবো।
হুম হুম হুম,
আর এর বাইরে আরেকটা যেটা বিষয়, সেটা হচ্ছে আমরা সবসময় বলে আসছিলাম, সেটা আমাদের একটা আন্তর্জাতিক মানের একটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম।
আচ্ছা,
আমাদের যে সেন্ট্রাল যে পয়েন্টটা থাকবে, আমাদের সেন্ট্রাল জোন, যেটা সেন্ট্রাল জোনে 40 বিঘা জায়গার উপরে আমাদের 50 তলা বিশিষ্ট একটা আমাদের ট্রেড সেন্টার হবে।
হাব
50 তলা বিশিষ্ট ট্রেড।
50 তলা বিশিষ্ট ট্রেড সেন্টার হবে ইনশাল্লাহ।
হুম,
এটা হচ্ছে রেলিক সিটি ট্রেড সেন্টার, 14
14 বিঘা,
ওকে, হুম,
বিঘা জায়গার উপরে। এটা হবে আমাদের সেন্ট্রাল হাব, অর্থাৎ টোটাল প্রজেক্ট এরিয়ার যত কমার্শিয়াল যে বিষয়গুলো, এটা সেন্ট্রাল হাব থাকবে এখানে।
ওকে, ওকে,
এবং আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টের সিস্টেমের জন্য এটা এখানে হাব থাকবে।
হুম,
টোটালি ডিজিটালাইজড হবে। আমাদের প্রত্যেকটা পয়েন্টে সিসি ক্যামেরা থাকবে। আমরা এখানে সেন্ট্রালি যারা এখানে দায়িত্ব থাকবে, কন্ট্রোলের দায়িত্ব থাকবে, তারা এখানে বসে টের পাবে যে কত নম্বর সেক্টরে, কত নম্বর রোডে, ব্লকে কোন জায়গায় জ্যামটা হচ্ছে।
আচ্ছা,
এবং সিস্টেম থাকবে যে এখান থেকেই আপনার সেই গাড়িগুলোকে ড্রাইভার, ওখানকার ড্রাইভারকে মেসেজ দেওয়া যে রোডটা অ্যাভয়েড করে অন্যদিকে যাওয়ার জন্য, যার ফলে এটা আরো সুন্দর মতো কাজ
হুম হুম, ওকে,
নিজস্ব সার্ভারের মাধ্যমে,
করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এর সম্পূর্ণ আমাদের নিজস্ব সার্ভারে থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের আরো কিছু পরিকল্পনা আছে, যেমন এখানে আমরা সিকিউরিটি সিস্টেম বলছি, সিকিউরিটি ব্যাপারে আমরা খুব বেশি কনসার্ন।
হুম হুম, ওকে,
এখানে আমাদের এখানে একাধিক পুলিশ ফাঁড়ি থাকবে আমাদের প্রজেক্ট এরিয়াতে, আনসার ক্যাম্প থাকবে।
আচ্ছা
এর বাইরেও আমরা আমাদের নিজস্ব অর্থায়নে, নিজস্ব ব্যবস্থাপনায় সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকে নিয়ে আমরা একটা নিরাপত্তা বাহিনী গড়ে তুলব
নিজস্ব
আচ্ছা
ইনশাল্লাহ।
অলরেডি অ্যাডভাইজার
এবং সেখানে আমাদের একজন অ্যাডভাইজার উনি অলরেডি আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। তো আমরা এই যে এই সিকিউরিটি সিস্টেমে গড়ে তুলব, সেখানে আমরা সিকিউরিটির ব্যাপারে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে। যেমন কোন একটা এরিয়াতে যখন কোনো ক্রাইম হয়, যে কোনো ধরনের ক্রাইম, পুলিশ সেখানে তদন্ত করে, যাগুলো করে।
আচ্ছা,
আমাদের এখানে যে ইনভেস্টিগেট, আমাদের যে সিকিউরিটি টিম থাকবে, তারাও এটা মানে প্রাইভেট ডিটেকটিভের মতো, তারাও সেখানে ওই ওই মানে যে অপরাধগুলো সংঘটিত হবে সেই জায়গায় তারা এটা অনুসন্ধানের কাজগুলো করবে।
হুম হুম, আচ্ছা,
এবং যে অনুসন্ধান করে যে রিপোর্টগুলো পাওয়া যাবে সেগুলো সম্পূর্ণ পুলিশের কাছে সরবরাহ করবে, পুলিশ যেন কাজটা সুন্দর মতো করতে পারে, প্রশাসনকে সহযোগিতা করবে,
করতে পারে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তথ্য সরবরাহ করা,
হ্যাঁ, তথ্য সরবরাহ যা যা করে এগুলো কাজগুলো করবে।
ওকে,
এর বাইরে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে। যদি সম্ভব হয় আমাদের এই টোটাল প্রজেক্ট এরিয়ার সিকিউরিটির জন্য আমরা স্টারলিংকের মাধ্যমে স্যাটেলাইট থেকে যে নিরাপত্তা যে বিষয়টা, এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে। যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমরা সেটাও করব।
খুবই অসাধারণ। হুম
আরো কিছু বিষয় আছে, যেমন আমরা যে এই ইয়েটা নিরাপত্তা যে এটা করব, এখানে আমরা যখন এটা গুছিয়ে নিব সম্পূর্ণভাবে, আমাদের এখানে সিস্টেম থাকবে। আমাদের টোটাল যত আমাদের স্থায়ী আবাসিক বাসিন্দা যারা থাকবে তাদের প্রত্যেকে একটা ডেটাবেস থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ডাটাবেস থাকবে,
আমাদের সেন্ট্রালি সবকিছু মেনটেন করা হবে, তাদের সবকিছু তথ্য আমাদের ডেটাবেস থাকবে।
ওকে,
সরবরাহ
ইভেন আমাদের এই এলাকার যাদের ভেহিকেল, গাড়ি, সেটা বাইক হোক, প্রাইভেট কার হোক কিংবা মাইক্রো হোক, যেটাই হোক, সম্পূর্ণ ভেহিকেলের একদম চেসিস নাম্বার সহ থেকে শুরু করে যাদের ইনফরমেশন সেই ডাটাবেজ আমার থাকবে এখানে।
ওকে।
এবং আমাদের এরিয়ার কোনো গাড়ি, মানে আমাদের এরিয়ার মধ্যে বাইরের কোনো গাড়ি যদি ঢোকে, ঢোকা মাত্র আমাদের সেন্ট্রাল হাব থেকে আমাদের ওখান থেকে বুঝতে পারে যে বাইরের একটা গাড়ি ঢুকছে,
তখন বুঝতে পারবো।
হুম হুম হুম।
এবং এটা ওই স্যাটেলাইটের মাধ্যমে এটা তার নাম্বারটা ডিটেক্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আরও আমাদের বেশ কিছু পরিকল্পনা আছে যেগুলো হয়তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
খুবই দারুণ কিছু আসলে, মানে এক কথায় বলা যায় অত্যাধুনিক কিছু প্রযুক্তি নিয়ে আপনারা কাজ করছেন এবং
জি
জি জি,
অত্যাধুনিক কিছু প্ল্যান পরিকল্পনা নিয়ে কাজ করছেন।
জি
একটা স্মার্ট মেগা সিটি করতে গেলে যা যা প্রয়োজন সেগুলো আপনারা করছেন এবং বিদেশের আদলে, মানে বাইরের দেশগুলোতে কিন্তু অনেক এরকম আছে, বাট এটা বাংলাদেশে আমার মনে হয় প্রথম।
জি, বাইরে ডিজিটালাইজ চিন্তা ভাবনা।
সেটাই। ফরহাদ ভাই আমাদের সঙ্গে রয়েছেন। ফরহাদ ভাই যদি আমাদেরকে কিছু বলেন।
জি, আমি আসলে বেসিক্যালি আমি বলতে চাচ্ছি যে আমাদের যে প্রকল্পের যে অবস্থানগত কিছু বৈশিষ্ট্যের কথা বলি আমি আপনাকে।
জি জি,
আমাদের বর্তমানে যে প্রকল্পের যে অবস্থানটা আছে সেটা হচ্ছে সাভার সাভার পশ্চিম সিটি কর্পোরেশনের আওতাধীন।
সিটি কর্পোরেশন, পশ্চিম সিটি, ঢাকা প্রস্তাবিত।
হ্যাঁ, মানে আপনার এটা হচ্ছে প্রস্তাবিত।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে আমাদের সিটি ঢাকা শহরকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। উত্তর দক্ষিণ তো অলরেডি আছে, পূর্ব পশ্চিমের ভিতরে আমাদের
হুম হুম,
এটা পশ্চিম, মিরপুরের পাশে,
এই পশ্চিম সিটি কর্পোরেশনের ভিতরে পড়ে এটা, এবং মিরপুর এবং উত্তরের খুব কাছে।
ওকে ওকে, কাছে, হ্যাঁ,
আচ্ছা, আরও হচ্ছে গভর্নমেন্ট এখন বর্তমানে কেরানীগঞ্জ এবং সাভারকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছে এবং অনেক বড় বড় পরিকল্পনা গভর্নমেন্টের আছে।
খুব কাছে।
যেমন হেমায়তপুরে যেমন MRT 5 হচ্ছে, তারপরে গাবতলী বাস স্ট্যান্ডে হেমায়তপুরে নিয়ে আসছে।
ওকে, হুম হুম,
তো এই স্মার্ট বাস স্ট্যান্ড করতেছে, পাশাপাশি আপনার MRT 5 এটি স্মার্ট সিস্টেম রেল মানে মেট্রো পরিকল্পনা করতেছে।
স্মার্ট বাস স্ট্যান্ড,
ওকে,
এখানে 5টা ইউনিভার্সিটি আছে,
এখানে 5টা ইউনিভার্সিটি অলরেডি আছে, যেখানে বিরুলিয়াকে বলা হয় শিক্ষানগরী,
শিক্ষানগরী,
এক্স্যাক্টলি। মানে এখানে কিন্তু পাশেই অনেকগুলো ড্যাফোডিল থেকে
শিক্ষানগরী খ্যাত বিরুলিয়া। হ্যাঁ,
ড্যাফোডিল,
শুরু করে city university,
daffodil city university, Manarat, হ্যাঁ,
East University, Manarat University,
eastern
হ্যাঁ,
হুম হুম হুম, বেশ কিছু
এবং city,
BRAC University,
university কিন্তু রয়েছে পাশেই।
জি জি জি, পাশে।
5টা।
ওকে,
তো এই সকল ক্ষেত্র থেকে চিন্তা করলে যে আমাদের যে ফিউচার প্রসপেক্টটা কিন্তু খুবই ভালো, কারণ যে কোনো সময় আমাদের এটা সিটি কর্পোরেশন ডিক্লেয়ার হলেই আমাদের এই জায়গার প্রাইসগুলো মিনিমাম 4 থেকে 5 গুণ বেড়ে যাবে।
মানে বেড়ে যাবে অনেক আসলে।
মিনিমাম 4 থেকে, অলরেডি এক নাকি এটা প্রস্তাবিত অবস্থায় আছে, যে কোনো সময় এটা পাস হয়ে যেতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো চমৎকার।
আচ্ছা,
নেওয়াজ ভাই, এখন যদি আপনি আমাদেরকে কিছু যোগ করেন, আমাদের দর্শকদের অনেক প্রশ্ন থাকে, আমরা যদি একটু আমরা শুরু থেকে আবার শুরু করি, সেটা হচ্ছে 60 মাসের কিস্তিতে মাত্র 5.5 লক্ষ টাকায় কাঠাপ্রতি আপনি এখানে প্লট বিক্রি করছেন।
জি, আচ্ছা, জি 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 জি, 5.5 লক্ষ টাকায় কাঠা প্রতি প্লট বিক্রি করতেছি।
এইটা একটু বুঝিয়ে বলতেন কিভাবে প্লটগুলো কিনবে আমাদের দর্শকরা।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আমরা সীমিত সময়ের জন্য,
হুম হুম,
সীমিত সংখ্যক প্লটের জন্য কাঠা প্রতি 5,50,000 টাকা, যেটা 60 মাসের কিস্তি, এবং বুকিং ডাউন পেমেন্ট কাঠা প্রতি 1,10,000 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
এবং কেউ চাইলে কিস্তি 60 মাসের জায়গা সে 36 মাসেই সে কিস্তি পরিশোধ করে রেজিস্ট্রি এবং হ্যান্ডওভার নিতে পারবে।
নিতে পারবে। ওকে,
কারণ আমরা 3 বছরের মধ্যেই আমরা হ্যান্ডওভার শুরু করব। তো কোনো হাউজিংয়ে নির্দিষ্ট মেয়াদের আগে রেজিস্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আমরা এটা রেজিস্ট্রির ব্যবস্থাটা হচ্ছে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তার মানে আপনারা অন্যদের তুলনায় আলাদা।
হ্যাঁ, এগিয়ে আসছে যে রেলিক সিটিতে আমি প্লট কেন কিনবো, যে এখানে তো ডিফারেন্ট কিছু থাকতে হবে যে আমি অন্য অন্য জায়গায়।
এক্স্যাক্টলি। হুম হুম, থাকতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা মানে ঢাকা, ঢাকা মানে কিন্তু মাওয়া নয়, মাওয়া কিংবা জাজিরা, যেখানে মাওয়ার কথা বলে আমরা জাজিরাতে গিয়ে প্লট কিনতেছি, যেখানে হচ্ছে 40 ফিট স্যান্ড ফিলিং আছে, মিনিমাম 30 ফিট স্যান্ড ফিলিং আছে।
হুম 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 হুম, আচ্ছা,
আর পূর্বাচল বলতে তারা হচ্ছে সে গাউসিয়া, নরসিংদী সিলেট মহাসড়কের দিকে তারা হচ্ছে চলে গেছে, অথবা হচ্ছে নারায়ণগঞ্জ।
এক্স্যাক্টলি,
আর এটা কিন্তু ঢাকা, ঠিক মিরপুরের পাশেই, মিরপুর শেষ হয়ে গেছে, এখানে হচ্ছে বিরুলিয়া শুরু হয়ে গেছে।
মিরপুরের পাশে। ইয়েস,
এবং মিরপুর এবং উত্তরার সন্নিকটে, একদিকে হচ্ছে গাবতলী, আরেকদিকে হচ্ছে আপনার উত্তরা, আরেকদিকে হচ্ছে মিরপুর।
একদম।
এই তিনটা সীমানা বরাবর হচ্ছে এই হচ্ছে আপনার বিরুলিয়া বনগাঁ ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
এবং এই আমরা আজকে এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সাদাপুর ইউনিয়ন। সাদাপুরের যে মৌজা, যে তিনটি মৌজা, সিট হচ্ছে 1, 2, 3, এই তিনটি সিটি হচ্ছে আপনার এই সিটি কর্পোরেশনের জন্য অন্তর্ভুক্ত হওয়ার জন্য এটার আরো 2 থেকে 3 বছর আগে এটা নিয়ে গেছে গভর্নমেন্ট।
এক্স্যাক্টলি।
এবং এই এরিয়াটার মধ্যে আপনি ঘুরে দেখবেন যে ওয়াসা সিটি কর্পোরেশনের জন্য, সিটি কর্পোরেশন হলে পূর্ব অনেক আগে থেকেই কিছু কাজ করে গভর্নমেন্ট, স্থানীয় সরকার যেগুলো কাজ করে থাকে সেটা হচ্ছে সোয়ারেজ লাইনের কাজ চলতেছে এবং হচ্ছে ওয়াসার কাজ গত বছর হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এবার আসেন, যেদিন থেকে হচ্ছে ঘোষণা হবে সেদিন থেকে এই জমির দাম 20 লাখ টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 5,50,000 টাকা। এখানে আরেকটা সুযোগ থাকবে, কেউ যদি চায় 6 মাস থেকে 1 বছরের মধ্যেই রেজিস্ট্রি দিবে, কিন্তু আমরা প্লটটা হস্তান্তর শুরু করব 3 বছর থেকে হস্তান্তর শুরু করব, আগামী বছর থেকে আমরা ডেভেলপমেন্ট শুরু করব।
ইয়েস, হুম হুম, আচ্ছা, মানে এখন থেকে 3 বছর।
আর এটা হচ্ছে প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি, যেমন এখানে আপনি বাড়ি করবেন, 10তলা বাড়ি করবেন এবং হাই রাইজ ভবন হচ্ছে লেখা করবেন, সেক্ষেত্রে এখানে কোনো ধরনের পাইলিং করতে হবে না।
আচ্ছা আচ্ছা, পাইলিং লাগবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর
হুম হুম,
গত ভিডিওতে আমরা অকল্পনীয় সাড়া পেয়েছি, যেটা আমরা নিজেরাও চিন্তা করিনি।
এক্স্যাক্টলি।
গত ভিডিওতে হ্যাঁ নামগুলো আমরা হচ্ছে লেখা মেনশন করতেছি, যেই লোকগুলোর সঙ্গে লেখা কথা হয়েছে, অলরেডি বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, আমরা একটু নামগুলো কারা কারা।
Professor Rakib, Mirpur Daffodil University, উনি রিয়েল এস্টেট ডিপার্টমেন্টের।
ওকে
Kazi Khokon Ashulia, Billal Hossain Dubai, Abdur Rahim Virginia USA থেকে একজন, উম্মে কুলসুম শান্তিনগর, আমিনুল ইসলাম সাভার, আব্দুল মান্নান মুন্সিগঞ্জ, ইঞ্জিনিয়ার আরিফ কুড়িগ্রাম থেকে, মোহাম্মদ রাশেদুল ইসলাম মালয়েশিয়া।
ওকে, হুম হুম,
এই মালয়েশিয়া প্রবাসী রাশেদুল ইসলাম উনি বুকিংটা কনফার্ম করেছে, আমরা দলিলটা এখনো চূড়ান্ত করতে পারিনি আমাদের কাজের ব্যস্ততার কারণে, হয়তো আগামীকালকে এটা ইনশাল্লাহ আমাদের কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
Abu Bakar Siddique Nilkhet, Billal Hossain Sweden, Jisan Gulshan, Jahangir BIRDEM হাসপাতাল, মোহাম্মদ তৈয়বুর রহমান উত্তরা, ইঞ্জিনিয়ার সাজেদুর রহমান উত্তরা, রাসেল টাঙ্গাইল, ফিরোজ আলম মিরপুর, মনির কল্যাণপুর, শাহিন উত্তরখান, সৌরভ আহমেদ বেলজিয়াম।
ওকে, হুম হুম, ওকে
তো আরও অসংখ্য লোক আছে যারা হচ্ছে কমেন্টস করেছে, এখানে হয়তো আরও দু একজন বাদ থাকতে পারে। এবং আগামী ভিডিওতে আমরা হচ্ছে বলে দিব যে কারা এখান থেকে হচ্ছে বুকিং করলো।
ওকে,
তো যারা এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে আপনার মাধ্যমে জানাতে চাই, তাদেরকে অসংখ্য হচ্ছে ধন্যবাদ যে তারা রেলিককে বেছে নেওয়ার জন্য, তাদেরকে অসংখ্য অসংখ্য হচ্ছে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি যেটা বলছিলেন হ্যান্ড ওভারের কথা বলছিলেন, এখন যেহেতু আপনি সাথে সাথেই রেজিস্ট্রি করে দেবেন, হ্যান্ড ওভারটা একটু পরে হবে, এই টাইমের মধ্যে চাইলে সে জমিটা ইউজ করতে পারবে কিনা?
জি জি, রেজিস্ট্রি করে দিব, হ্যান্ড ওভার। জি হ্যাঁ, জমি ইউজ করতে পারবে সে, এখানে চাইলে অস্থায়ীভাবে সে ফার্ম হাউস করে রাখতে পারবে।
হুম হুম,
এখানে যেমন ফুলের চাষ হচ্ছে, সেটা লিজ দিয়ে সে এখান থেকে ইনকাম করতে পারবে। অর্থাৎ আপনি যদি একটা জমিতে বিনিয়োগ করেন, অন্য হাউজিংয়ে যদি বিনিয়োগ করেন, শুরু থেকে আপনার ইনকাম করার কোনো সুযোগ নাই।
বাহ, মানে হুম হুম, আচ্ছা,
এখানে ইনকাম করার সুযোগ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিগুলো কিন্তু আমাদের বুক হয়ে গেছে, এখানে বুক হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ছেলেকে ফুলের চাষ হচ্ছে, যে আপনি এখানে লেগে নিচ্ছেন, আপনি এখানে ফুলের চাষ করতে পারেন, অর্থাৎ সবজি হয়, আপনি সবজি উৎপাদন করতে পারেন, কাউকে লিজ দিয়ে দিলে বাৎসরিকভাবে আপনি টাকা পাবেন।
ওকে, হুম হুম, ওকে ওকে, খুবই চমৎকার। তো অনেক বড় একটা এরিয়া নিয়ে রেলিক সিটি, আসলে মানে দু চোখ যেদিকে যায় সেদিকেই কিন্তু রেলিক সিটির জায়গা আছে।
জি, সে রেলিক সিটি,
তো আমি বলবো আমাদের দর্শকদেরকে, যারা প্রবাসে আছেন, যারা দেশে আছেন, যে যেখানে যে পেশায় আছেন, যারা একদম মধ্যবিত্ত, ইভেন যারা একদম স্বল্প আয়ের মানুষ, তারাও কিন্তু এখানে একটা জমির গর্বিত একজন মালিক হতে পারবেন।
জি, তারাই আসতেছে, হ্যাঁ তারাই আসতেছে, প্রান্তিক লেভেলের লোকজনগুলো আসতেছে।
এবং এখানে আপনি যেটা বলছিলেন যে আগের দিন চার পর্চার জমি, চার পর্চার জমি, তার মানে হচ্ছে জমি কিন্তু একেবারে নিষ্কণ্টক।
চার পর্চার জমি, চার পর্চার জমি, একেবারে নিষ্কণ্টক। জমি দেখে নেওয়ার সুযোগ আছে।
ওকে, হুম হুম,
যারা এখানে আমাদেরকে বুকিং দিয়েছে, হ্যাঁ, এবং আরো অন্য অন্য জন আমাদেরকে বুকিং দিয়েছে, তাদেরকে আমরা পেপারস দিয়ে দিয়েছি অলরেডি।
ওকে ওকে,
রাকিব সাহেব অলরেডি পেপারস হচ্ছে নিয়ে গেছে, আরো কয়েকজন পেপার নিয়ে গেছে, তারা হয়তো বুকিং হচ্ছে করে নাই, কিন্তু এই পেপারসগুলো যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
হুম হুম,
আর এখানে আরেকটা কথা, আপনি তো এই জমিটা যাচাই করে নেবেন, এটাই স্বাভাবিক।
জি, হুম হুম
আপনি আমার জমিটা যাচাই করে নেবেন, কিন্তু একটা কথা বলে রাখি যেটা সবার জন্য প্রযোজ্য, তা হচ্ছে এই আপনার প্লট, অর্থাৎ সেক্টর নাম্বার উল্লেখ করা থাকবে, প্লট নাম্বার উল্লেখ করা থাকবে, রোড নাম্বার উল্লেখ করা থাকবে।
হুম হুম
এই প্লটটা হ্যান্ড ওভার করার পূর্ব মুহূর্ত পর্যন্ত জমি সংক্রান্ত, কারণ এখানে অনেক জমি, কোনো ধরনের জটিলতা থাকলে বা যে কোনো ধরনের জটিলতা থাকলে যে রেলিক সিটি কর্তৃপক্ষ নিজ দায়িত্বে নিজ খরচে তা সমাধান করে দিবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদম আপনার নিজের, হুম হুম হুম,
অর্থাৎ আপনি যতই যাচাই করে নেন না কেন, আপনি যাচাই করে নিয়েছেন হয়তো আপনি বুঝতে পারেন নাই, কিন্তু হ্যান্ড ওভার করার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত ধরনের জটিলতা হয়, জমি সংক্রান্ত কোনো ধরনের জটিলতা হলে তার দায়িত্ব শতভাগ রেলিক সিটি কর্তৃপক্ষের।
সিটির। ওকে ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, শিরিন আক্তার লিখেছেন রেজিস্ট্রেশন হওয়ার পর কি জায়গা ডিমার্ক করে দেন?
জি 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 জি, ডিমার্কেশন করে দেবো আপনার জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি এখন রেজিস্ট্রেশন হচ্ছে লোকে করে নিয়েছেন, আপনার জায়গাটা এখন আমি ডিমার্কেশন করে দেবো। আপনার একটা সাইনবোর্ড, আপনার এখানে আপনার নামে একটা সাইনবোর্ড এখানে হচ্ছে লোকে থাকবে।
আচ্ছা চমৎকার। এটা কিন্তু নর্মালি থাকে না অন্যান্য আবাসন প্রকল্পগুলোতে, কিন্তু এরকমটা কেউ করে না।
জি, যেটা আমরা হচ্ছে দিয়ে দিবে, উনি অস্থায়ী ভিত্তিতে এখানে তার সে সবজি চাষাবাদ করলে কাউকে লিজ দিয়ে দিতে পারবে। সে মাঝে মাঝে সে উইকেন্ডেতে ফ্রাইডেতে সে আসলে এখানে ঘুরে দেখতে পারবে, সে নিজের মতো করে সে এখানে পিকনিক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। আচ্ছা, মোহাম্মদ আলম মোল্লা একজন খুব গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করেছেন, 3 বছর পরে হ্যান্ডওভার কেন?
জি, 3 বছর আমাদের হ্যান্ড, কারণ এই যে এত জায়গা আমরা 1 নাম্বার এবং হচ্ছে 2 নাম্বার সেক্টরটা আমরা 3 বছর থেকে, কারণ সময় নিয়েছি আমরা 60 মাস, 5 বছর, আর তার আগে কিন্তু আমরা হ্যান্ড ওভার শুরু করব।
হুম হুম হুম
আমরা 3 বছর থেকে আমরা হ্যান্ড ওভার শুরু করব, কারণ এখানে হ্যান্ড ওভার হবে কিন্তু আপনার কিস্তি আপনার পরিশোধ হওয়ার পরে হ্যান্ড ওভার শুরু হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আমরা কিন্তু হ্যান্ড ওভার শুরু করব এই কারণে, কারণ অনেকেই আমাকে বলতেছেন যে 3 বছরের আগে নিবেন, টাকা পরিশোধ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন সে ইনস্টলমেন্ট সে শুরু করে দিবে, কিন্তু হয়তো 6 মাস, 1 বছর, 2 বছরের মধ্যে টাকা পরিশোধ করে দিবে।
হুম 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 আচ্ছা, টাকা পরিশোধ করার পরও কেন উনি 3 বছরের মাথায় গিয়ে উনি হ্যান্ডওভার পাচ্ছে?
না, হ্যান্ড ওভারের টাইমটা আমরা 3 বছর রেখেছি, কারণ ইন কেস আমি 1 বছরের কথা বললাম পার্মানেন্ট, কারণ তখন যে আপনি একটা স্থাপনা করবেন, যে ধরেন যাতে আপনি একটা মানে বড় ধরনের একটা স্থাপনা করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আপনাকে জমিটা দিয়ে দিলাম, আপনি কি করলেন, এখন একটা টেম্পোরারি আপনি একটা টিন শেড করলেন, একটা টিন শেড বাড়ি যদি করতে যান 10 থেকে 15 লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাবে।
হুম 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 হুম
পরবর্তীতে যখন দেখা যাবে আমরা ডিমার্কেশন করার জন্য রোড টানবো, আপনার এটা ভাঙতে হবে, না ভাঙলে তখন এটা দৃষ্টিকটু মনে হবে প্রজেক্টের জন্য, হাউজিং এর জন্য দৃষ্টিকটু মনে হবে, আর আপনার ইনভেস্টমেন্টটা এটা লোকসান হয়ে গেল।
হুম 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 ঠিক, ইয়েস, হুম হুম হুম
তো আমরা চাইবো যে আমরা প্ল্যানিং করেছি যে 3 বছরের মধ্যে টোটালি আমরা হ্যান্ড ওভার শুরু করে দিব।
আচ্ছা আচ্ছা,
তখন আপনি হাই রাইজ করেন বা অস্থায়ী স্থাপনা করেন, সেটা হলে আপনি আপনার মতো করেই প্ল্যান করে করতে পারেন।
তার মানে এই 3 বছর আপনারা সময়টা নিচ্ছেন যে এখানে রাস্তাঘাট উন্নয়নের কাজ এবং হুম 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 হুম
হ্যাঁ, রাস্তাঘাট উন্নয়ন, মসজিদ, স্কুলগুলা, হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ অনেক আছে এখানে, সেক্ষেত্রে হচ্ছে সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, সেই 3 বছরের মধ্যে আপনারা এই কাজগুলো আগিয়ে নেবেন, দেন আপনারা হ্যান্ড ওভারটা আসলে শুরু করবেন।
এই কাজগুলো আগিয়ে নিব, দেন আমরা হলে হ্যান্ড ওভার শুরু করব।
এখন এককালীন এখন বুঝতে হবে।
ওকে ওকে,
আর এককালীন যারা নিবে তাদেরকে আমরা হচ্ছে বুঝিয়ে দিব,
এখন এখন এখনই
হুম হুম
এখনই তো বুঝিয়ে দিব বা হলে দিচ্ছি, আমরা হলে বলতেছি যেটা হলে এখনই হ্যান্ড ওভার হয়ে যাবে, কিন্তু আপনি এখানে
আচ্ছা
পার্মানেন্ট কাজ করে 3 বছর।
অস্থায়ী মানে পার্মানেন্ট কাজ করবেন আপনি 3 বছর পরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো অনেক অনেক ধন্যবাদ ফরহাদ ভাই, নেওয়াজ ভাই এবং সাবির ভাই সহ সবাইকে।
জি
আজকে আমরা শেষ করে দিব।
ধন্যবাদ আপনাকে।
অনেক দর্শক আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, যারা ছিলেন আমাদের সাথে আমি বলবো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সরাসরি আপনারা রেলিক সিটিতে আসবেন, অফিসে বসবেন, কাগজপত্র দেখবেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি মনে হয় অবশ্যই আপনারা এখানে আপনাদের প্লটটা বুকিং দিবেন।
জি। আর আমাদের অফিসের ঠিকানাটা সাবির ভাই অফিসের ঠিকানাটা বলে দেন।
হুম, হ্যাঁ,
আমাদের অফিসের ঠিকানা আদাবর মনসুরাবাদ হাউজিং, 12 নম্বর রোডের মাথায় 107 নম্বর বিল্ডিং, ড্রিম হাউস,
আচ্ছা, ওকে ওকে। তো সবাই আপনারা
Flat D1,
dream garden, dream garden.
কিন্তু অফিস visit করতে পারেন।
Dream garden, flat D1।
এছাড়াও যদি অফিস চিনতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলেও হবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি,
রাইট।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।